আজকের এই বিপন্ন, বিধ্বস্ত, বিপর্যস্ত বাংলাদেশে দাঁড়িয়ে একজন সাধারণ নাগরিক হিসেবে শেখ হাসিনার বিচার চাইতে হয়। শেখ হাসিনা তথা যাদেরকে নিয়ে শেখ হাসিনা সরকার পরিচালনা করেছিলেন, মন্ত্রিসভা গঠন করেছিলেন, তাদের বিচার চাইতে হয়। হ্যাঁ, তাদের বিচার চাইতে হয়। আজকে ধানমন্ডি বত্রিশের পোড়া ইটটি হাতে নিয়ে আমি বিচার চাইছি শেখ হাসিনা, আমি বিচার চাইছি তাদের যারা শেখ হাসিনার সাথে সরকার পরিচালনা করেছিল, শেখ হাসিনার মন্ত্রিসভায় মন্ত্রী হয়েছিল, সংসদ সদস্য হয়েছিল, আইন প্রণয়ন করেছিল, রাজনীতি করেছিল। আমি সবার বিচার চাইছি। আপনি পনেরোটি বছর টানা ক্ষমতায় ছিলেন, আপনার হাতে বিপুল ক্ষমতা ছিল। এদেশে জঙ্গি মাথাচাড়া দিয়ে উঠেছিল, সেই জঙ্গি নির্মূল করা হয়েছে। এদেশে আইন শৃঙ্খলার প্রভূত উন্নতি হয়েছিল, মানুষের যাপিত জীবনের মান বেড়েছিল, মানুষের আয়ু বেড়েছিল, ব্যাপক হারে কর্মসংস্থান সৃষ্টি হয়েছিল, তর তর করে বেসরকারি বাণিজ্যিক খাতে এগিয়ে গিয়েছিল, বেকারত্বের হার কমে এসেছিল, দারিদ্র্যের হার কমে এসেছিল। একসময়ের ঝুপড়ি ঘর, গ্রামগঞ্জের সে ঝুপড়ি ঘর, কর্দমাক্ত পথ, সেসব হারিয়ে গিয়েছিল। যোগাযোগ ব্যবস্থার অভাবনীয় উন্নতি হয়েছিল। এত সব হবার পরেও, এত কিছু হবার পরেও, শুধু তাই নয়, এই যে মেগা প্রজেক্ট যেগুলি, পদ্মা সেতুর মতো প্রকল্প, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বাংলাদেশের মতো দরিদ্র একটা দেশ, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মেট্রো রেল, ভাবা যায় ঢাকার মতো জায়গায় এত ঘনবসতি, এত যানজট মুখর একটি জায়গায় মেট্রো রেল, অসংখ্য ফ্লাইওভার, এত কিছু পরেও এদেশের মানুষ এদেশের মানুষ তো আপনাকে কখনো অপছন্দ করেনি, এদেশের মানুষ তো আপনাকে ভালোবেসেছিল, এদেশের মানুষ তো চেয়েছিল আপনি ক্ষমতায় থাকুন, আপনি ক্ষমতায় থেকে এদেশটাকে আপনি কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যান। এদেশের মানুষ তো সেটা চেয়েছিল, আপনার উপর আস্থা রেখেছিল। আজকে আপনার রাজনৈতিক কিছু ভুলের কারণে, রাজনৈতিক সিদ্ধান্ত নিতে আপনি গড়িমসি করার কারণে, দেরি করার কারণে আজকে ধানমন্ডি বত্রিশ নম্বরে আগুন জ্বলে। কী করে সম্ভব? এত বড় সাহস কী করে হয়? কেন হয়েছিল? আমরা যখন বারবার বলেছিলাম যে আওয়ামী লীগ অনুপ্রবেশকারী প্রবেশ করেছে, অনুপ্রবেশকারী রয়েছে আওয়ামী লীগের, ভিন্ন দল থেকে এসে ছাত্রলীগে জুটেছে, ভিন্ন দল থেকে এসে যুবলীগের পথ বাগিয়ে নিয়েছে, আওয়ামী লীগের নেতৃত্ব দিচ্ছে ভিন্ন দল থেকে এসে, আমাদের কথায় কর্ণপাত করেননি, আমাদের সাধারণ মানুষকে, সাধারণ কর্মীকে মূল্যায়ন করেননি, তাতে আমাদের কোনো দুঃখ নেই। আমাদের তো চাওয়া ছিল আপনি ক্ষমতায় থাকুন, আপনারা ক্ষমতায় থাকুন, এদেশ এদেশের মানুষ শান্তিতে ঘুমাতে যেন পারে, এদেশের মানুষ দুমুঠো খেতে যেন পারে, আমরা তো সেটাই চেয়েছিলাম। সেজন্যই আমরা গণতন্ত্র আন্দোলন করেছিলাম আপনার নেতৃত্বে। আমি ছোট ছিলাম, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা পঙ্গু হয়েছিল, আহত হয়েছিল, কই আপনারা তো জাতীয় সংসদে দাঁড়িয়ে কখনো বলেননি আমি তাদেরকেই স্মরণ করছি যারা গণতন্ত্র আন্দোলন প্রতিষ্ঠা, গণতন্ত্র আন্দোলন চালিয়ে যেতে চালিয়ে যাওয়ার জন্য যারা আহত হয়েছিল, নিহত হয়েছিল, সেটি তো কখনো বলেননি। আওয়ামী লীগের অসংখ্য কর্মীকে দিনে দুপুরে জবাই করে হত্যা করা হয়েছিল, তাদের নাম তো কখনো কেউ মুখে নেয়নি, তাদের কথা তো কেউ কখনো বলেনি। কোনো কালে কেউ কি কখনো বলেছেন আওয়ামী লীগের এইসব নিপীড়িত নিষ্পেষিত কর্মীদের কথা? বলেননি তো কেউ কখনো। দুই পয়সার মূল্যায়নও তো আওয়ামী লীগের লোকজনকে করা হয়নি কখনো। আজকে আওয়ামী লীগের বহু কর্মী এখনও পঙ্গু জীবনযাপন করছে। আজকে আজকে দেশের ক্ষমতার পট পরিবর্তন হয়েছে, আওয়ামী লীগ শেষ। আওয়ামী লীগের রাজনৈতিক জীবন, আওয়ামী লীগের প্রত্যেকটা জীবন বিপন্ন, নেতাকর্মীর জীবন বিপন্ন হয়ে গেছে। সেসব কি আপনারা করেছে কখনো বলেছেন আওয়ামী লীগ করাটা কি আমাদের অপরাধ? আওয়ামী লীগ করাটা কি আমাদের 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 দোষ? টানা পনেরো বছর ক্ষমতা থাকার পর আপনি, হ্যাঁ, ক্ষমতার পট পরিবর্তন হতেই পারে, ষড়যন্ত্র থাকতেই পারে, ষড়যন্ত্র কার না কার বিরুদ্ধে না হয়েছে? নবাব সিরাজদৌল্লার মতো বাংলার শেষ নবাবকে ষড়যন্ত্রমূলকভাবে পরাজিত করা হয়েছে। সাদ্দাম হুসাইনের মতো ইসলামিক বিশ্বের ইসলামিক বিশ্বনেতা সাদ্দাম হুসাইনকে ষড়যন্ত্রমূলকভাবে ক্ষমতাচ্যুত করা হয়েছে, যুদ্ধ করা হয়েছে, যুদ্ধ করে ইরাককে শেষ ধ্বংস করে দেওয়া হয়েছে এবং সাদ্দাম হুসাইনকে ফাঁসি দেওয়া হয়েছিল। মুয়াম্মার গাদ্দাফি গাদ্দাফিকে ষড়যন্ত্রমূলকভাবে হটানো হয়েছিল, আপনাকেও ষড়যন্ত্রমূলকভাবে হটানো হয়েছে, এতে কোনো ষড়যন্ত্র, এতে কোনো সন্দেহ নেই। তাহলে আপনি সেফ এক্সিট করতে পারবেন না, তাহলে পনেরো বছর আপনি ক্ষমতায় কেন ছিলেন? কি করেছেন পনেরো বছরে? শায়েখ রহমান, বাংলা ভাই, এদেরকে তো ফাঁসিতে ঝোলানো হয়েছে। এইসব জঙ্গি আনসারুল্লাহ বাংলা টিম, জেএমবি, নানান জঙ্গি সংগঠনগুলোকে নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু যারা মূল জঙ্গির হোতা, যারা মূল জঙ্গিকে প্যাট্রোনাইজ করে, মূল জঙ্গির নেতৃত্ব দিচ্ছে, তাদের ব্যাপারে আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন? তাদেরকে কেন বগলে রেখে পেলে পুষে বড় করেছেন? আন্তর্জাতিক রাজনীতিতে এটা বোঝানোর জন্য যে আমার কাছে জঙ্গি আছে, আমি ক্ষমতা না থাকলে জঙ্গিরা সক্রিয় হয়ে যাবে। আন্তর্জাতিক রাজনীতিতে কি কোনো প্রভাব পড়েছে এদেরকে বগল তল বগল দাওয়া করে রেখে রাখার ফলে? করেনি তো। তারা ধানমন্ডির বত্রিশ বত্রিশের প্রতিটি ইট খুলে ফেলেছে। তাহলে এই রাজনৈতিক ভুলটা কেন করলেন আপনারা? কে জবাব দিবে এখন?
যেই জন্য এই জঙ্গিদেরকে পোষা হয়েছিল। এই জঙ্গিদের যারা স্রষ্টা, জঙ্গিদের যারা নেতা, তাদেরকে বিচারের কাঠগড়া দাঁড়িয়ে ফাঁসি দেওয়া হয়েছিল। তাহলে জঙ্গি সংগঠনগুলিকে কেন পেলে পুষে রাখা হয়েছিল? আজকে জঙ্গি সংগঠনগুলি কি করেছে, কি উন্মাদনা চালিয়েছে, সেটা তো সমগ্র দেশের মানুষ দেখেছে। কাজেই আমি মনে করি এদেশে বারবার পলাশির প্রান্তর রচনা হয়ে যাচ্ছে। আমরা কখনো, বাঙালিরা কখনো শক্তিশালী হয়ে দাঁড়াতে পারি না। আমরা সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজদৌল্লা, তৎকালীন সেনাপ্রধান জেনারেল দুঃখিত মীর জাফরের বেইমানির ফলে দুইশো বছর আমরা গোলাম জাতিতে পরিণত হয়েছিলাম। মীর জাফরকেও বিশ্বাস করেছিলেন নবাব সিরাজদৌল্লা। তারপর উনিশশো পঁচাত্তরে আমরা জাতির জনককে হারাই, আমরা আরেকবার পিছিয়ে গিয়েছিলাম। তারপর মানুষ তো আপনাকে ভোট দিয়েছিল, নির্বাচন আপনাকে নির্বাচিত করেছিল, মানুষ আপনাকে ক্ষমতা দিয়েছিল। আপনি ক্ষমতা কেন সঠিক ব্যবহার করতে পারেননি? আপনি কেন আবেগতাড়িত হয়েছিলেন? আপনি কেন রাজনীতিতে ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন? সেজন্য আমি বলি আপনার বিচার হওয়া প্রয়োজন। জননেত্রী শেখ হাসিনা, আপনাকে বিচারে কাঠগড়া দাঁড় করানো উচিত। এদেশের মানুষের আজকের হাহাকার, আজকের আর্তনাদ, এজন্য আপনি দায়ী। আপনাকে ক্ষমা করা যায় না।